আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে পার্টি শাড়ির একটি ধামাকা অফার নিয়ে। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চান চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। এছাড়া যারা অনলাইনে নেবেন, অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো আমাদের অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেবো আজকে। তো যার যেটি পছন্দ হবে অবশ্যই দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর শাড়িগুলো, ক্যাটালগের আইটেম এগুলো, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আজকে অফারে দেবো আপনাদেরকে। দেখেন পুরো শাড়িটা অল ওভার প্রিন্টের উপরে। আমি এটার ক্যাটালগটা দেখাই, দেখেন ক্যাটালগটা দেখেন কতটা সুন্দর। এটার ভিতরে কালার থাকছে চারটা, চারটা কালারই অনেক সুন্দর। পাড়টা থাকবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পাড়টা। আমি একটু পাড়টা দেখাই, দেখেন এই যে পাড়টা হবে সম্পূর্ণ রিয়েল স্টোনের পাড় এবং কাটওয়ার্ক করা থাকবে পাড়গুলো এবং বডিগুলো দেখেন। আপনাদের যার যেটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং ব্লাউজটা হবে তসরের উপরে, ব্লাউজটা থাকবে খুবই সুন্দর, ব্লাউজটা হবে তসরের উপরে, রিয়েল স্টোনের একটা বর্ডার দেওয়া থাকবে ব্লাউজে। এই যে এটা হবে ব্লাউজটা, ব্লাউজে রিয়েল স্টোনের একটা বর্ডার দেওয়া থাকবে। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর শাড়িটা অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের পার্ট দেওয়া আছে। আর এটা অফার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলে আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারছেন আমাদের থেকে। অবশ্যই অবশ্যই কেউ দেরি করবেন না। যারা যারা শপে আসবেন, লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর, চারোটা কালারই অনেক সুন্দর। দেখেন এই যে এটা হবে অ্যাশ কালার, খুবই সুন্দর, পুরোটাই একেবারে অল ওভার কাজ করা শাড়িটা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 2600 টাকা করে। আরেকটি কালার খুবই সুন্দর, অল ওভার কাজ করা পুরো শাড়িটা, প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। অ্যাশ কালার, খুব সুন্দর একটা শাড়ি, পাটটা হবে মাল্টিমিনাকারি কাজ করা, রিয়েল স্টোন এবং মিররের কাজ করা থাকবে, বডিটা হবে সিকুয়েন্সের মসলিনের উপরে। আমরা এই শাড়িটির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 5500 টাকা। এই শাড়িটার প্রাইস পাচ্ছেন মাত্র 5500। যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন, শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন। এবং ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, এটা হবে কুচির কাজটা। ব্লাউজটা দেখাই দিই, ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্লাউজটা ব্যাক সাইডে এবং দুই স্লিভে কাজ করা থাকছে ব্লাউজটার। আর প্রাইসটা কিন্তু মাত্র 5500 টাকা। অবশ্যই কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর শাড়িগুলো শপে এসে দেখে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আরেকটি শাড়ি দেখাচ্ছি চিমিচুর উপরে, শাড়িটা খুবই সুন্দর, গ্রিন কালারের উপরে সম্পূর্ণ মাল্টিমিনাকারি কাজ করা আছে, হোয়াইট রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িটা। আর ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর শাড়িগুলো, একেবারে অল ওভার কাজ করা, দেখেন একেবারে অল ওভার কাজ করা। এবং ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ব্লাউজটা দেখেন, এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা ব্লাউজটা। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কত?
প্রাইস থাকছে মাত্র ৬,০০০ টাকা। এটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা, কালার পেয়ে যাবেন দুইটা। আর আজকের শাড়িগুলো যারা আগামীকাল নিতে চান, যারা আগামীকাল শপে আসবেন, আগামীকাল সোমবার যারা শপে আসবেন আমাদের ২০ নাম্বার আউটলেটে চলে আসবেন। এই শাড়িগুলো অবশ্যই অবশ্যই আমাদের শপে পেয়ে যাবেন আপনারা আসলে। দেখেন সি গ্রিন কালার খুবই সুন্দর, আর প্রাইসটা থাকছে মাত্র ৬,০০০ টাকা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০। আগামীকাল সোমবার যারা আসবেন অবশ্যই অবশ্যই আমাদের ২০ নাম্বার আউটলেটে আসবেন। অবশ্যই ২০ নাম্বার আউটলেটে আসলে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। এটা হলো কাটওয়ার্কের উপরে, এটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো বডি, একেবারে মসলিনের উপরে। পাড়গুলো দেখছেন কত সুন্দর। আর প্রাইসটা কত এটা?
মাত্র ৬,০০০।
এটার প্রাইসও থাকছে মাত্র ৬,০০০ টাকা। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা যারা অনলাইনে নিতে চান। খুব সুন্দর শাড়িগুলো, এটা ওয়ান পিস আছে, যে নেবেন এক চুনি। ব্লাউজটা ব্যাক সাইড, ব্লাউজটা ব্যাক সাইডে এবং দুই স্লিভে কাজ করা থাকবে।
জেনে লাকি ম্যান।
ব্লাউজটা খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ৬,০০০। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, একেবারে মাল্টি মিনাকারি কাজ করা আছে, গুজরাটি। শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৬,৫০০ টাকা। শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৬,৫০০। এটার ভিতরে কালার পাবেন দুইটা। এটার কুচিটা হবে এইটা, খুবই সুন্দর কুচির কাজটা। আর ব্লাউজটা থাকছে ব্যাক সাইডে কাজ, দুই স্লিভে কাজ। এটা হবে ব্যাক সাইডের কাজটা দেখেন, এবং দুই স্লিভে কাজ করা পাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। এই শাড়িগুলো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে, তো কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। দেখেন মফ কালার, আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ৬,৫০০ টাকা। শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই আগামীকাল চলে আসতে পারেন সোমবার সকাল সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।